দরদামের সুযোগ আছে?
না, এটা সুযোগ নাই ভাই, না।
সুযোগ নাই? এটা বিশ্বাস হয় না, এটা কখনো বিশ্বাস হয় না।
হ্যাঁ, এটার মধ্যে ভাই সুযোগ নাই, এটার মধ্যে তা আছে মনে করেন যে দেখেন না অরিজিনাল জাতের বাছুর তো, দেখেন না চামড়াটা কি।
যাই হোক, ওইটা আপনি বললে ফিক্স রাখতে পারবেন না, ওটা জানি আমি। এটা খালি বললাম, একজন মানুষ এসে হাসে কথা বললে এমনি পাঁচ হাজার কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার কম দাম। হইলে কইবো নয় মণ আছে, পাবনালারা কই হইলে কইবো নয় মণ আছে, কিন্তু অরিজিনাল সাত মণ আছে।
আচ্ছা,
দেখেন কাবু যে তাও।
না গাভীটা কিন্তু নিঃসন্দেহে ভালো গাভী,
হ্যাঁ, গাভীটা পাঁচ মাসের প্রেগনেন্ট আছে। গাভীটার লগে এখনো দশের বারোশের দুধ আছে, কিন্তু বারোশের বাদ তেরোশের বাদ, দশের যে দোয়াইবে চোখ দুইবে না খাওয়াইলে দশের হবে।
না খাওয়ালে দশ এক লাখ একটু বেশি হলো না?
ভাই এক লাখ টাকা। হুম, বেশি একটু কমাই দেবো নি, কমাই দেবো নি, কমাই দেবো নি, আইলে ঘুরে দেবে ঠিক না, আইলে দিয়ে দেবো না।
হ্যাঁ, কতটুকু কমায় দেবেন? আচ্ছা, ফেরত যেতে দেবেন না? আচ্ছা দর্শক, ফেরত অবশ্য মাহবুবের কাছে আসলে ফেরত কমই যায় মানুষ, তাই না?
হ্যাঁ, আইলে আইলে কি ঘুরে দেবে তুমি? আইলে দিয়ে দেবো।
আসলে কি মিক্স আছে না? আমার আমার হ্যাঁ,
মিক্স আছে? না না না, মিক্স আছে, মিক্স আছে। আপনার মাথার শেপটা দেখে বোঝেন না, কানের শেপটা দেখে বোঝেন না।
আচ্ছা,
আপনার এই সাইডের ব্যাখ্যান হয়েছে ফিজিয়ান, ওই সাইডের ব্যাখ্যান হয়েছে ফ্লেকভি।
যাক কথা। তারপরে মানে
এই যে এই যে এই যে উলানটাতে এসে দেখান, এটা একবারে কিচ্ছু করবো না, একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা আর গরু হয় না, সাইডটা বান একবারে সমান, এটা উনিশ বিশ নাই, একবারে সমান।
হ্যাঁ হুম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা আবারও চলে আসলাম মাহবুব ভাইয়ের খামারে।
ভাঙবো না।
তো মাহবুব ভাইয়ের নতুন একটি গাভী নিয়ে আসা হয়েছে এবং একটি বকনা রয়েছে, আর দুটি বকনা রয়েছে। আপনার এই গাভী এবং বকনা দুটি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আহ দেখতেই পাচ্ছেন যে মাহবুব ভাই সবসময় সুন্দর সুন্দর করে সংগ্রহ করে থাকেন। আমরা কথা বলবো মাহবুব ভাইয়ের সাথে যে কেমন দাম আশা করতেছেন, দুধের রেকর্ডটা কেমন, জাতমান কেমন, সব বিষয় নিয়ে আলোচনা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভাই ভালো।
এই দুই তিন দিন আগে আপনার এখান থেকে গেলাম, আবার চলে আসতে হলো।
হ্যাঁ, আবার এই যে গরু আনছি,
আহ, আবার কি এইটা নিয়ে আসছেন না?
নিয়ে আসেন, এটা আমার খামারের গরু, ওই কোনা কনার আছে।
আচ্ছা, খামারেই গরু।
হুম,
বাচ্চাটা কি, বাচ্চাটা তো বড় হয়ে গেছে,
হ্যাঁ, বাচ্চা বড় হয়েছে, গায়ে বড়, এখন গাভিন, পাঁচ মাসের গাভিন।
এখন কি বাচ্চাকে এটার সাথে দিয়ে দেবেন?
বাচ্চা সহ কেউ নিলে নিতে পারে, বাচ্চা ছাড়াও নিতেও নিতে পারে।
আচ্ছা, তো এইটা দুধের রেকর্ডটা কেমন?
দুধের রেকর্ড আমি বাইশ কেজি দোয়াইছি।
বাইশ তেইশ। এটা কি প্রথম বাচ্চা ছিল?
হুম, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা ছিল, বকনা।
হ্যাঁ, প্রথম বাচ্চা ছিল বকনা।
আচ্ছা, বাইশ তেইশ দোয়াছেন।
হুম, Holstein Friesian.
কি জাত এটা? Holstein Friesian.
হ্যাঁ, এখনো দশ কেজি হয় দুবেলা।
এখনো কি দুধ দিচ্ছে? দশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স এটা কতদিন হয়েছে?
বাচ্চার বয়স হয়েছে আপনার সাত মাসের মতো।
সাত মাস।
হ্যাঁ,
আচ্ছা, সাত মাসে কি একটু গ্রোথ কম মনে হচ্ছে নাকি?
ওইসে ওই যে বান্দা থাকে তো এক জায়গায়, মনে হয় ওই পরিমাণ যত্ন হয় না, ওই কৃমির ওষুধ খান লাগবো, কৃমির ওষুধ দিলেই সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, কারণ সাত মাসের বাচ্চা আরো একটু ভালো হওয়ার কথা, ওই জন্য একটু
হুম হুম, দেখা আছে মোটামুটি যাতে মানে ভালো।
যাতে মানে, মানে যাতে মানে তো দেখে বোঝা যাচ্ছে যে মোটামুটি ভালো রয়েছে।
হুম, হ্যাঁ, যাতে মানে খুব ভালো।
আহ এই গরুটা অনেকটা কিন্তু যে মানুষ রানী বলে, রানীর মতো কিছুটা ইয়ে হয়েছে।
হুম হুম
তো এটা আপনি আবার কয় মাসে ইয়ে আছে?
পাঁচ মাসের।
পাঁচ মাসে। কি বীজ দেওয়া?
Holstein Friesian.
কাগজ আছে?
হ্যাঁ, কাগজ আছে।
আচ্ছা, এই পাঁচ মাস এখনো সময় রয়েছে, তাহলে এখনো দশ লিটার দুধ দিচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে এটা দ্বিতীয় বিয়ান দেবে।
এই যে না, এই যে না আসেন, না আসেন।
হ্যাঁ দেখো, দ্বিতীয় বিয়ান দেবে এখন। হ্যাঁ
হ্যাঁ, দিতে হবেন। এই যে দেখেন, এটা বাচ্চা ছাড়াও দোয়ান।
হ্যাঁ, বাচ্চা ছাড়া তো এর আগে দোয়াইছেন দেখছি।
হ্যাঁ, বাচ্চা ছাড়াও দোয়ান।
বাচ্চাটা আপনার বেচার কথা ছিল না, পালবেন বলছেন।
হ্যাঁ, বাচ্চা বেচা চাইছিলাম না। এই যে দেখেন, এই যে দেখেন, চারটা বান দেখাই দিই খারাপ।
হুম,
এই যে দেখেন, এই হ্যাঁ, দুই বেলা দশ হয়।
আচ্ছা, তাহলে এখনো দুই বেলায় দশ দিচ্ছে না? দ্বিতীয় বিয়ানে আপনি এটা দুধ কেমন আশা করতেছেন?
পঁচিশ।
পঁচিশ হবে?
হ্যাঁ, পঁচিশ হবে, পঁচিশ হবে, পঁচিশ ছাব্বিশ হবে।
হ্যাঁ, না এত হবে না, কম হতে পারে। পঁচিশ ছাব্বিশ হবে।
হ্যাঁ, গরু বিশাল বড় গরু, গরু বিশাল বড় গরু।
আচ্ছা, পঁচিশ প্রিয় দর্শক, হ্যাঁ বিশাল, এমনি গরু তো বড় দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
হুম, গরু বড় গরু, গরু ঠান্ডাও খুব, খুব ঠান্ডা। দেখেন, কিছু করবো না, একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা।
হুম,
কিন্তু সকালবেলা বিকালবেলা মনে হয় দশ কেজি দুধ হয়।
দশ কেজি মানে দুই বেলা মিলে দশ কেজি হচ্ছে।
হ্যাঁ, দুই বেলা দশ কেজি।
আচ্ছা, তো এখন যদি আপনি এই যে বাস বকনাটা সহ দাম জানতে চাই, তাহলে বকনাটা সহ কত?
বকনাটা সহ ভাই যদি নেয় কেউ তাহলে বকনাটা সহায় চামু, আর যদি কেউ বকনা ছাড়া নেয় তাহলে বকনা ছাড়াই দেবো।
হ্যাঁ, বকনাটা অনেক দুষ্টুমি করতেছে বাইরে, তো মাটি মাটি পেলে দুষ্টুমি বেশি করে, তাই না?
হ্যাঁ, বাইরে বাইরে না। হুম,
আচ্ছা, তো বকনা সহ কেমন দাম আশা করতেছেন আপনি?
বকনা সহ দাম চাইছি ভাই তিন লাখ দশ হাজার।
কত?
তিন লাখ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার। আর বকনা ছাড়া
হ্যাঁ, বকনা ছাড়া হলো চাইছে হলো আপনার দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হলো শুধু গাভীটা, আর বকনা সহ তিন লাখ বিশ হাজার।
গাবিটা বিশ হাজার।
তাহলে বকনাটার দাম কত হলো যদি বকনা কেউ আলাদা নেয়?
বকনাটার দাম চাইছি ভাই এক লাখ টাকা।
এক লাখ।
হুম,
একটু বেশি হলো না?
বেশি একটু কমাই দেবো নি, কমাই দেবো নি, কমাই দেবো নি, আইলে ঘুরে দেবে ঠিক না, আইলে দিয়ে দেবো না।
হ্যাঁ, কতটুক কমায় দেবেন? আচ্ছা, ফেরত যেতে দেবেন না? দর্শক, ফেরত অবশ্য মাহবুবের কাছে আসলে ফেরত কমই যায় মানুষ, তাই না?
হ্যাঁ, আইলে আইলে কি ঘুরে দেবে তেমনি, আইলে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে কোনো আগের মতো কোনো অফার আছে কিনা?
আছে
কি অফার?
অফারের মধ্যে ভাই, ওখান যদি অফার দেয় তাহলে কইবো ওটা তো সই না, কারণ একটা গরু তিন লক্ষ বিশ হাজার দাম চাইছেন, হয়তো দশ বিশ হাজার কাটতেই পারে।
হ্যাঁ,
হয়তো যাই দাম টাম বলবো, দাম টাম বলার পরে হয়তো ওইটা বলে দিলে ভালো হয়।
আচ্ছা, কিন্তু তিন লাখ বিশ হাজার যে আপনি প্যাকেজ বললেন, এর দাম কিন্তু অনেক বেশি বলা হয়ে গেল, অনেক বেশি হয়েছে।
হুম, বেশি হয়ে গেছে। আচ্ছা, তাহলে কমাই দেবেন, বিশ হাজার বাদ দেন।
বিশ হাজার?
হ্যাঁ
আচ্ছা, খালি বিশ হাজার?
হ্যাঁ, বিশ হাজার বাদ।
হ্যাঁ, তারপরেও তো বলার কিছু আছে।
আচ্ছা, তিন লাখ টাকা দেন, আর আরো দশ হাজার কম নেবো।
<chuckles> না না, আমি কিনবো না ভাই, আমি তো কিনবো না।
আচ্ছা, আরো দশ হাজার কম নেবো,
আমি আমি জনগণের জনগণের হয়ে আপনার কাছে দাম জানতে চাচ্ছি।
আরো দশ হাজার কম নেবো যান। এখন ভাই এই গরুটার মধ্যে আপনার মোটামুটি শরীরে একটু কাবু, আপনার কয়েকদিনে চেহারা ভালো হইব।
না এরকম আ-
গরুটা ভাই সাড়ে তিন লক্ষ টাকা দাম হয়েছিল এটা যখন বাচ্চা দিছিল, তখন বিক্রি করি নাই, তখন বিক্রি করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বিক্রি করবার চাই, হয়তো আমার দুইটা ভাই বলছে যে ভাই বড় বাছুরালা লগে গাব বা দুধ আছে, এই পদের গরু আছে নি, আমি আছে, কয় তাহলে একটু দেখায়, এই জন্য ওই গরুটা দেখাই দিলাম।
হ্যাঁ।
ওই যে মানুষ ফিলাকবি ফিলাকবি করে, এটা ফিলাকবির বাপ, এটা
না, ফ্লেকভি ফ্লেকভি আলাদা একটা জাত। আর যাক,
কথা আমার বলছেন, এটা ফিলাকবি মিশন আছে, এটা ফিলাকবিও আছে আপনার, হলস্টেন ফিজিয়ানও আছে, মিক্স আছে, দুটোটা আছে।
এটা তো জাতে মানে মিক্স আছে। এটা কি কিভাবে বললেন মিক্স আছে, একটু সিমটম যদি বলতেন।
ফিলাকবির কান আছে, ফিলাকবির মাথা আছে, ফিলাকবির বডি আছে, ফিলাকবির চামড়াটা যেমন একটু মোটা হয়, এটা চামড়াটা আবার চিকন হয়েছে, হলস্টেন ফিজিয়ান পাইছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
কথা হচ্ছেন, এটা হয় ফিলাকবি মিশনে, এটা মনে করেন যে ফিজিয়ান।
না আমি আমার অতটা অভিজ্ঞতা নাই আসলে, দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এটা অভিজ্ঞতার মধ্যে এটা আপনি ফিলাকবি গরু দেখবেন আর এটা দেখবেন, এটার মধ্যে জেনে যেটা দরকার আল্লাহ দিলে সেটাই আছে।
না আসলে কি মিক্স আছে? না, আমার আমার হ্যাঁ
মিক্স আছে, না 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 মিক্স আছে, মিক্স আছে। আপনি মাথার শেপটা দেখে বুঝেন না, কানের শেপটা দেখে বুঝেন না।
আচ্ছা,
আপনার এই সাইডের ব্যাগখানে হয়েছে ফিজিয়ান, ওই সাইডের ব্যাগখানে হয়েছে ফিলাকবি।
যাক, তারপরে আহ, মানে
এই যে এই যে এই যে উলানটাতে এসে দেখান, এই যে একবারে কিচ্ছু করবো না, একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা আর গরু হয় না, সাইডটা বান একবারে সমান, এটা অন্য জিনিসও নাই, একবারে সমান।
হ্যাঁ হুম। না এগুলো তো দেখা গেছে যারা গরু পালে, আহ, না এ- একটু ওদিকে দাঁড়ান একটু।
যারা গরু পালে, এই গরুটা যখন বাচ্চা দিছিল ভাই, তখন এই গরুটা মনে হয় সাড়ে তিন লক্ষ টাকা অনেক নিয়ে হয়েছিল।
না আজ আজকে একটু আপনার সাথে ঝগড়া করবো।
হ্যাঁ করেন,
সেটা হলো যারা গরু পালে তাদের কাছে গরু থাকলে গরু শান্ত হয়, তো হঠাৎ করে যারা নিয়ে যাবে তাদের কাছে অশান্ত হয়ে যায়, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই গরুগুলা যখন খামারে থাকে তখন একভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এই গরুটা বাইর করার পরে সবটি গরু উঠে গেছে, যে না জানি কি গরু কই লয়ে যাইতাছে।
হুম
আবার এই গরুটা যখন যে কোনো একটা খামারে যাইবো, প্রথম হয়তো দু একদিন একটু আমলাইবো বা ঘাস পানি একটু কম খাইতে পারে, আবার কত আছে কম খায়ও না।
হুম।
কিন্তু মনে করেন যে এই হলো ঘটনা, এক এক জায়গায় থাকে, হ্যাঁ হ্যাঁ সময় লাগে, এক সপ্তাহ সময় লাগে।
মানে বলতে চাচ্ছেন জায়গা বা পরিবেশ চিনতে সময় নেয়, এক সপ্তাহ সময় লাগে।
হুম,
আচ্ছা, আর দুধ কম হওয়ার কারণ কি? আপনার এখানে দেখলাম যে হুম।
দুধ কম হওয়ার কারণে যে খাওয়া খাদ্য কম খায়, আরাম কম হয়, হয়তো মনে করেন গরুটা বুঝে না। আপনার কিছু কিছু মানুষের বাসা আছে আর আমাকেও বাসা আছে, এই বাসার মতো বেশ কম আছে। এই বাসাটা গরুতে বুঝবার গেলেও পনেরো দিন এক মাস সময় লাগে।
আচ্ছা আচ্ছা
আমরা যেমন গরুর সিমা দেয় খাড়া খাড়া খাড়া, অনেক জায়গায় কয় র র র র র, অনেক গরু তো কেমনি বুঝবো, র কইলে তারা নূর দেবো।
আচ্ছা। না আমাকে গত ক- আহ, গতকালকে চিটাগং থেকে একজন ফোন দিয়েছিল, সে অন্য জায়গা থেকে গরু নিয়েছে, আমি নাম বলবো না।
হুম হুম
আহ দেখা যাচ্ছে গরু নিয়ে গেছে, গরুর জাতমান সবই ঠিক আছে।
হুম
তো তার ওকে নিয়ে যাওয়ার পরে সে বিশ লিটার বলে নিয়ে গেছে, জেনে নিয়ে গেছে, এক মাস পার হয়ে গেছে এখনো দুধ দেয় চার লিটার।
হুম
এটা কি আসলে তার ব্যর্থতা না আসলে যে গরু বিক্রি করছে সে ব্যর্থ?
ওখানে ব্যর্থতা মনে হয় যে পাবনায় গরু নিছে আর কোনটা নিব, পাবনায় গরু তাই হইব।
শুধু কি পাবনার লোকই খারাপ?
ওই পাবনার গরুই ভাই, যার রেকর্ড যা পাইতাছি বাংলাদেশের ভিতরে যা আইতাছে, ওই ভাই খালি পাবনা থেকে আইনা ধরা খাইছে, খালি পাবনা থেকে ভাই ধরা খাইছে।
মানিকগঞ্জের লোক কি খারাপ না?
পাবনার ওই যে ইউটিউবাররা যে গরু আগে কিনে থয়, ভাই দাম কত তিন লাখ, না ভাই দুই লাখ আশি লন, দুই লাখ নব্বই নন,
মানিকগঞ্জে হ্যাঁ। হুম।
আচ্ছা,
দেন থাপড় দিল করা করে থাপড় হয়ে গেল বেচা কিনি।
তার মানে আপনি বলছেন মানিকগঞ্জের লোক ভালো,
মানে কিন্তু লোক আমার ওই রকম একটা দেখান না এরকম দান্দাল, তার বিচার আমি করে দেবো।
মাহবুব ভাই ভালো না? মাহবুব ভাই ভালো।
হ্যাঁ, তার বিচার আমিও খারাপ, আমি বললাম খারাপ, আমার আমার ধরেন আমি সেটার বিচারে ই দিয়ে দেবো।
আচ্ছা, যাই হোক, একটু মজা করলাম, ঝগড়া করলাম, সরি দর্শক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমাদের মানিকগঞ্জ ওই রকম বাটপার নাই, বাটপার আছে কিন্তু ওই রকম বাটপার না।
<chuckles> আসলেই তাই, ওই রকম নাই। আচ্ছা, আমরা এটা দেখলাম, এরপরে কোনটা দেখাবেন? একটা বক,
এখানে এটা গরুটা ভালো করে দেখাইতেন তো, আসেন এই পাশে আসেন, গরুটা উলান পুলান সবকিছু দেখান,
হ্যাঁ, কি বাকি আছে আপনি বলেন, আমি দেখাবো, সমস্যা নেই।
বাচ্চাটা দেখান, বাচ্চাটা তলামলা দেখান।
হ্যাঁ, আচ্ছা, না আপনাদের মতো জুম করে দেখাইতে পারবো।
অনেক ঘন্টা কয় বাচ্চার তলামলা দেখায় না, না ও জুমের জুমের দরকার নাই, যা আছে তাই।
<chuckles> আচ্ছা, যা আছে তাই। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, খুব চঞ্চল বাচ্চাটা এবং সুস্থ সবল একটা বাচ্চা, সেটা দেখে বোঝা যাচ্ছে গাভীটাও সুস্থ।
হ্যাঁ, যা আছে তাই। খুব চঞ্চল। হম,
তো যারা সবসময় চঞ্চল থাকে অবশ্যই সুস্থ।
এখন দামের কথা তো ফিস বলে দিলাম না,
তো তিন লাখ বললেন।
তিন লাখ বললাম না, তিন লাখ বিশ চাইছি না,
হ্যাঁ,
গরুটার দাম আরো কম আছে।
আরো কম আছে, আরো কম আছে।
হ্যাঁ, আপনি ওই যে ছাড় দিবার কইছেন বিশ হাজার ছাড়।
হ্যাঁ, বিশ হাজার, তো দুই লাখ আশি হলো।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ আশি।
হ্যাঁ, দুই লাখ আশি কি ফিক্স?
হ্যাঁ ফিক্স, একবারে বাটা, একবারে বাটা বাচ্চা সহ দুই লাখ আশি।
না এইখানেও পরে ঝামেলা আছে? <chuckles> বাটার রেট। হ্যাঁ, দুই লাখ আশি। আর যাক দর্শক,
গাড়িটা এখনো গাড়িটা যা আছে সাত মণ ওজন আছে, সাত মণ এখনো গাড়িটা পরিপূর্ণ সাত মণের উপর হইব।
হ্যাঁ, কয় মণ? সাত মণ।
পাবনাওয়ালারা হইলে কইব নয় মণ আছে, পাবনাওয়ালারা হইলে কইব নয় মণ আছে, কিন্তু অরিজিনাল সাত মণ আছে।
আচ্ছা,
দেখেন কাবজে তাও।
সাত। না, গাভীটা কিন্তু নিঃসন্দেহে ভালো গাভী,
হ্যাঁ, গাভীটা পাঁচ মাসের প্রেগনেন্ট আছে। গাভীটার লগে এখনো দশের বারোশের দুধ আছে, কিন্তু বারোশের বাদ তেরোশের বাদ, দশের যে দোয়াইব চোখ জুইবে, না খাওয়াইলেও দশের হবো।
না খাওয়ালে দর্শক হবে।
হ্যাঁ, না খাওয়াইলেও দশের হবো।
পাঁচ মাসের, পাঁচ মাসের গাভীন।
পাঁচ মাসের প্রেগনেন্ট, দাঁতে কেবল দুইটা, কেবল দুইটা দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান।
আর কি বীজ, কি বীজ দেওয়া আছে বলছিলেন যেন? হলস্টাইন ফ্রিজিয়ান বীজ।
হ্যাঁ, এই গাভীটা যেই নিয়ে পালক গা, বাচ্চাটা ভালো সুন্দর একটা গাভী হইব, গায়ে হইব এই বিয়ানে, এই বিয়ানে চার লক্ষ টাকার গায়ে হইব।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। আমরা আসলে কথায় না কাজে বিশ্বাসী, যে বৃক্ষ তোমার ফলে পরিচয় নাকি?
অবশ্যই অবশ্যই।
তা আমরা এরপরে কোনটা দেখবো?
এরপর আর আর আরো দেখ পারছান, হ্যাঁ, আর একটা বকনা খালি বলে মানুষ বাইর করবাম যে বাইসা বাইসা কয় কি ভাই বকনা আছে, বকনাটা দেখান।
একটা বকনা আছে। আচ্ছা, বকনাটা আমরা শেডের ভেতরেই দেখাই, চলেন।
হ্যাঁ, আসেন আসেন আসেন।
আহ প্রিয় দর্শক চলুন আমরা বকনাটা দেখবো।
বকনাটা হলো আমার এক সিলেটের ভাই, মানে খালি কইতাছে, কয় আপনি ঘরে একটা বকনা আছে ওই সাইডে।
হ্যাঁ, বকনা তাহলে বিক্রি হয়ে যাওয়ার কথা, এটা কয়েকবার বিক্রি হয়েছে, তাহলে এখনো আছে কেন?
হ্যাঁ, বকনাটা দেই না আমি, বকনাটা ভাই ওই যে হিট আইছিল দুইবার, বুঝছেন, দ্বিতীয়বার আমি হিট দিয়া দিছি।
হুম, মানে বীজ দেওয়া কততম, কয়বার মিস করে দিলেন?
হ্যাঁ, বীজ দিয়া দিছি একবার।
একবার।
হ্যাঁ, একবার মিক্স করে দিছি, হলস্টাইন ফ্রিজিয়ান দিছি।
আচ্ছা, কি বীজ দিলেন? Holstein Friesian.
হুম, কাগজপাতি আছে, সবই আছে।
এটা তো মাশাআল্লাহ, এটা বয়স হয়েছে কতদিন? এটা একটু সরানো যায় কিনা? এটা বয়স হয়েছে কতদিন?
এটার বয়স মোটামুটি ধরেন এক বছর বারো মাস তেরো মাস হয়েছে।
তেরো মাস না?
হ্যাঁ তেরো মাস।
মাশাআল্লাহ। কিন্তু গ্রোথ এবং ফিজিক্যালিটি সবকিছু কিন্তু মাশাআল্লাহ অনেকটা
হুম এখনো ছাইরা দেন, ওই যে মার ওটা দুধ খাইবো।
লম্বা এবং মানে হাইটের দিক দিয়ে মাশাআল্লাহ মনে হয় না যে তেরো মাস, আরো বেশি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাচ্চা তাই তো কাবু, বাচ্চা যে ওর মার থুয়ে যে অন্য গোড়ায় থাকে তো, আমার আবার ওই যে গোড়ায় দেন না, ঘাস ঘুষ নাই।
হুম হুম। এর মা আছে না এখনো? না বিক্রি হয়ে যাওয়ার কথা না?
আর মাও আছে, ওর মা বিক্রি করে না, ওর মা আবার বাচ্চা দেবো।
আবার বাচ্চা দেবে।
হুম
আচ্ছা, তাহলে এইটা আপনি বীজ দিয়েছেন দুই মাস হয়?
দুই মাসও না, দুই মাসে দিছি ওই ওই গোড়াটা, এটা বীজ দিছি মনে হয় যে কদিন পনেরো ষোলো দিন।
এটা কতদিন হয়েছে? পনেরো ষোলো দিন, মানে এর আগে প্রতিবেদন করছিলাম বীজ দেওয়ার আগে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটা আপনি এখন কেমন দাম আশা করতেছেন?
এখন তলা মলাটা ভালো করে দেখাইল।
আচ্ছা, এটার এর মায়ের দুধের রেকর্ড কতটুকু?
এটার মায়ের দুধের রেকর্ড আপনার মোটামুটি ধরেন আঠাশ তিরিশ দোয়াই নিতে পারবো।
আঠাশ তিরিশ।
হুম
আচ্ছা, তাহলে এর এর তো বোঝা যাচ্ছে যে শুরুতেই প্রথম অবস্থা পঁচিশ না একটু কম আসবে?
প্রথম বিয়ানে পঁচিশ আইব। না পঁচিশ আসবো, এটা প্রথম বিয়ানে পঁচিশ আসবো, আপনি লিখিত করে দিতে পারবেন, সমস্যা নাই।
না কম আসবে একটু।
এটা মায়ের থেকে এটা সরস হবো বেশি,
হ্যাঁ, আসলে লিখিত দেওয়া বা না দেওয়া সেটা কথা, আল্লাহ যদি দেয়, আল্লাহ যদি দেয় সেটা হলো প্রথম, এটা হলো এটা দশ কথা এক কথা।
ওর মায়ের চাইতে ও সরস। হ্যাঁ এটা হলো, এটা হলো দর্শকের এক কথা। হুম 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 এইটাই এইটাই।
আসলে আমরা যেটাই বলি না কেন বাস্তবতা অনেক কঠিন জিনিস। তো এটা আহ, তাহলে বিশ প্লাস থাকবে।
হুম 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 না বিশের উপরে থাকবো।
হ্যাঁ, বিশ প্লাস থাকবে প্রথম অবস্থা, বিশের উপরে থাকবে।
হুম বিশের উপরে।
দাম কেমন আশা করি? আমি একটু বললাম শেপটা যদি আরেকবার দেখাতেন যে আপনি, আহ সেটা হলো কারণ যদিও ছোট বোঝা যাবে না,
প্লানের শেপটা দেখাবেন। আসেন এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই যে সাইডে।
কিন্তু গ্যাপটা দেখলে কিছুটা কিছুটা হলো আইডিয়া হবে।
অমকি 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 দাও, গ্যাপটা গ্যাপটা একটু দেখাবেন।
হ্যাঁ, চারটা বার চার জায়গায় রয়েছে। হম, চারটা বার চার জায়গায় রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখেন ব্যবহার সবকিছু আছে কিনা দেখেন, চার জায়গায় চারটা বান আছে কিনা দেখেন।
হ্যাঁ, লুজ আছে। হ্যাঁ,
দেখেন
এইটা এটা এখন আপনি কেমন দাম আশা করতেছেন?
এখন ভাই এটা দামের আশা আমাদের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ
এটা কিন্তু এক লাখ দশ হাজার টাকা বিক্রি করার কথা ছিল।
বিক্রি দশ হাজার টাকা কইছিল, দশ হাজার কইছিল একজন, পনেরো হাজার কইছিল একজন, বিশ হাজার কইছিল একজন, কিন্তু দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না দেওয়ার কারণ কি?
না দেওয়ার কারণ হলো গরুটা আমার ছেলে পালবার চাইছে ছোটটা, পরে হ্যাঁ পরে এক ডাক মিস দিলাম, পরের ডাকে বীজ দিছি।
ছোটটা।
বীজের কাগজ আছে, কাগজ আপনার দেখাই দিব সমস্যা নাই।
আচ্ছা, কাগজ যে নিতে আসবে তাকে দেখালেই হবে, তাহলে ইনশাআল্লাহ।
হ্যাঁ তাও দেখাইতে পারো, কাগজ আছে, আমি নিজে বাড়িতে থেকে।
তাহলে এখন আপনি এক পঁয়ত্রিশ চাচ্ছেন, দরদামের সুযোগ আছে?
হ্যাঁ এক পঁয়ত্রিশ। না এটা সুযোগ নাই ভাই, না হ্যাঁ এটার মধ্যে ভাই সুযোগ নাই, এটার মধ্যে তা আছে মনে করেন যে দেখেন না অরিজিনাল জাতের বাছুর তো, দেখেন না চামড়াটা কি।
সুযোগ নাই? এটা বিশ্বাস হয় না কখনো, এটা কখনো বিশ্বাস হয় না। যাই হোক, ওইটা আপনি বলে ফিক্স রাখতে পারবেন না, ওটা জানি আমি। এটা খালি বললাম, একজন মানুষ এসে হাসে কথা বললে এমনি পাঁচ হাজার কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার কম তাহলে,
ঠিক আছে। আচ্ছা, আসা আসার ঠিকানাটা বলেন।
পাঁচ হাজার কম। আচ্ছা ঠিকানাটা হলো ভাই, যদি আপনার সিলেট থেকে চিটাগাং থেকে আসেন তাহলে গাবতলী আসবেন, ঢাকা গাবতলী, ঢাকা গাবতলী বা ঢাকা সাভার, আসবেন, আইসা হয়তো মনে করেন গাবতলী নাইমা মানে শুকতারা গাড়ি আছে, ওই গাড়িতে বলবেন খালি আমি সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল।
আচ্ছা
সিঙ্গার বাইমেলের কথা বললে ওই গাড়িতে শুকতারা গাড়িতে নিয়ে আসবো, আমার বাড়ির সামনে নামাই দেবো। আমার আইসা আমার একটা ফোন দিয়ে না, এই আমার বাসায় আসতে দুই মিনিট লাগবো না। আমার নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine.
ঠিক আছে মাহবুব ভাই।
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন, যশোর, খুলনা, রাজশাহী, বগুড়া থেকে, তাহলে আপনি মানিকগঞ্জ নামতে হইব। মানিকগঞ্জ নামতে হইব, মানিকগঞ্জ নামবেন, আরিসিয়া পার হইয়া নগরবাড়ি পার হইয়া মানিকগঞ্জ আসবেন। মানিকগঞ্জ আইসা ওটা অটো যদি খালি বলেন যে বাইমেল যাবো, বাইমেল সিঙ্গার বাইমেল, বিশ টাকা ভাড়া নেবো, আমার বাড়ির সামনে নামাই দেবো। আমার বাড়ির সামনে নামাই দিলে এনে এসে আমার একটা ফোন দিবেন, আমি আপনার রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা যাক,
কিন্তু বাহিরে কেউ যদি বলে যে অমুক জায়গায় গরু আছে, অমুক জায়গায় অমুক অমুক জায়গায় যাইবেন, ভালো কথা, কোনো ইয়ে সিটার বা পড়লে আমার কোনো আমার কোনো দায় দাবি নাই।
না চেহারা দেখে তো মানুষ চেনে, তাই না?
হ্যাঁ, তারপরে একটা কথা হলো যে আমার নাম্বারটা হলো ভাই zero one seven one five six two four five eight nine.
আমরা মাহবুব নাম বললে কি হবে নাকি? Okay মাহবুব ভাই,
আমার নাম মাহবুব, আমার বাড়ি বাইমেল, থানা সিঙ্গার, জেলা মানিকগঞ্জ, এই হলো আমার ঠিকানা।
হ্যাঁ ফুল বায়োডাটা দিয়ে দিলেন। ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।